আগামী তেসরা ডিসেম্বর থেকে শুরু হচ্ছে promo fest two zero two four. Dumbur জলা নারকেল কুঞ্জে এই উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। শনিবার সরকারিভাবে এই ঘোষণা করলেন রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। AGARTALA র গীতাঞ্জলি অতিথি নিবাসে আয়োজিত সাংবাদিক সম্মেলনে এই ঘোষণা করেন মন্ত্রী। রাজ্যে প্রথম এই ধরনের কর্মসূচি হাতে নিয়েছে রাজ্য পর্যটন দপ্তর। রাজ্যের নানা প্রান্তে এই কর্মসূচি নিয়ে যাওয়া হবে। এই কর্মসূচির মধ্যে বড় কর্মকাণ্ড হবে নয়, দশ, এগারো, বারো এবং চোদ্দই ডিসেম্বর AGARTALA র বিবেকানন্দ ময়দানে। চোদ্দই ডিসেম্বর হবে সমাপ্তি অনুষ্ঠান। সেদিন অনুষ্ঠানে উপস্থিত থাকতে রাজ্যে আসছেন সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষাল। সেই মতো রাজ্য পর্যটন দপ্তরের সঙ্গে চূড়ান্ত কথাবার্তাও হয়ে গেছে। সংবাদ সম্মেলনে কথা জানালেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। কি জানালেন মন্ত্রী, শুনুন।
রাজ্যের বিভিন্ন প্রান্তে অনুষ্ঠিত হবে। এখানে সেক্রেটারি সাহেব আছেন, ডাইরেক্টর আছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গেও আমরা কথা বলেছি। এবং প্রতি বছর এই কর্মসূচিটা যেটা হবে তার শুভ সূচনা হবে আগামী থার্ড ডিসেম্বর আমাদের ডুম্বুরের নারিকেল কুঞ্জে, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে এই ফেস্টিভ্যালের শুভ সূচনা আমরা করব। শুরু হবে ন তারিখ, আমাদের এগারো, বারো এবং চোদ্দ তারিখে আস্তাবল মাঠে আমাদের বড় কর্মসূচি হবে। সেখানে উপস্থিত থাকবেন আমাদের ভারতবর্ষের কিংবদন্তি সঙ্গীত শিল্পী এবং যিনি ইতিমধ্যে সারা পৃথিবীতে, সারা দেশে নাম কুড়িয়েছেন, আমাদের বাঙালিরও গর্ব, শ্রীমতী শ্রেয়া ঘোষাল মহোদয়। ইতিমধ্যে অনেকের মধ্যে এটা আলোচনা চলছিল, কিন্তু আজকে সেটা আমরা অফিসিয়ালি ঘোষণা করলাম।
পানি সারে গা সারে পা মা গা।
স্বর্ণকমল জুয়েলার্স, আপনার চেয়ে আপন।